ওরা এই নির্বাচনের কথা শুনলেই ভয় পায়। জুলাই সনদটা হচ্ছে কেন, হচ্ছে না কেন? জুলাই সনদ হচ্ছে না এই নাহিদ আক্তার, এই যে ডারবি নাসির, এদের চালাকির কারণে, এদের প্রতারণার কারণে জুলাই সনদ হচ্ছে না। এখন জুলাই গণ অভ্যুত্থানে কারা আসলে সত্যিকারের বাপ তারা ওরা জানে? সত্যিকারের বাপরা তো কবরে গেছে। জুলাই সনদ ওদের দরকার না, জুলাই সনদ দরকার এদের এদের নতুন করে বাপ হওয়ার জন্য। ব্যর্থ হলে তো কেউ স্বীকারও করতো না জুলাই সনদের বাপ এরা, স্বীকার করতো বলেন? এগুলো সারাক্ষণ বেদবি করে করে এগুলো তারা এগুলো দিয়ে মাঠে থাকতে যাচ্ছে। তো জুলাই সনদ হচ্ছে না এদের গোয়ার তুমির কারণে, যে ওরা আসলে জুলাই সনদ চায় না। আরে ভাই, জুলাই সনদ মানে কি? দেশের লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করছে, এই আন্দোলনগুলো, আন্দোলনকারীদের দায় মুক্তি হলো জুলাই সনদ, ইনডেমনিটি জুলাই সনদ, নিহতদের তালিকা এটা হলো জুলাই সনদ, নিহতদের ক্ষতিপূরণ জুলাই সনদের পার্ট, আহতদের তালিকা জুলাই সনদের পার্ট। ওদের কিন্তু এগুলো নিয়ে কোনো আগ্রহ নাই। ওদের আগ্রহ কি? জুলাই সনদে ওরা হলো উল্টাইছে, এই উল্টানোর গল্প লিখতে হবে, ঠিক আছে? এখন তোমরা যে উল্টাইছে, তোমাদের কয়জন মরছে বলো? তোমাদের উল্টানোর গল্প লিখতে হবে। আর জুলাই সনদে নাকি ওরা স্বাক্ষর করবে না। এখন জুলাই সনদে কে কে স্বাক্ষর করবে বলেন? জুলাই সনদে কে কে স্বাক্ষর করবে? ওরা স্বাক্ষর করা না করার কে বলেন? জুলাই সনদকে কয়টা স্বাক্ষর দিয়ে আপনি টিকাইতে পারবেন? হ্যাঁ, আপনারা যে পরিমাণ লুটপাট করতেছেন, এমনিতেই শেখ হাসিনা দৌড়াই চলে আসবে এখানে, তাই না? তাহলে এই লুটপাট বন্ধ করেন, জুলাই সনদের প্রয়োজন হবে না। জুলাই সনদের বিষয়ে আমরা স্পষ্ট করে বলছি, জুলাই আমাদের পক্ষ থেকে আমরা বলতেছি যে জুলাই সনদে নাকি এই যত যত সংস্কারের আলোচনা হলো, ঠিক আছে, এই সংস্কারের আলোচনায় নাকি জুলাই সনদ। আমি কই হাই রে হাই, দেশের মানুষ জানে না এটা। ওরা ভাবে যে এরা এত গোয়ার কেন, বিএনপি এত খারাপ কেন, জুলাই সনদ দিতে সমস্যা কি? মানুষের মাঝে এই কনসেপ্ট ঢুকাই দিচ্ছে যে জুলাই সনদ দিচ্ছে না কেন, জুলাই সনদের সমস্যা কি? এখন জুলাই সনদে ওরা নিজেদেরকে বাপ হিসেবে উপস্থাপন করতে চায়। এখন জুলাই গণ অভ্যুত্থানে কারা আসলে সত্যিকারের বাপ তারা ওরা জানে? সত্যিকারের বাপরা তো কবরে গেছে। জুলাই সনদ ওদের দরকার না, জুলাই সনদ দরকার এদের এদের নতুন করে বাপ হওয়ার জন্য। ব্যর্থ হলে তো কেউ স্বীকারও করতো না জুলাই সনদের বাপ এরা, স্বীকার করতো বলেন? স্বীকার করতো না। এবং ওরা জুলাইয়ের সব ক্রেডিট শুধু মরা মানুষদেরকে দেয়, বুঝছেন? জুলাইয়ের ক্রেডিট মরা মৃত মানুষদেরকে দেয়। হ্যাঁ, মৃত মানুষের স্লোগান, মৃত মানুষের জুলাইয়ের ক্রেডিট। জীবিত যারা জুলাইয়ের বাঘ, সেই বাঘগুলোরে ক্রেডিট দিতে চায় না। কেন দিতে চায় না? কারণ ওই বাঘদের ক্রেডিট দিলে ওরা তো বিলাই হয়ে যাব। এখন বিলাই হওয়ার জন্য জুলাইয়ের আসল ক্রেডিট দিতে চায় না।